আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুধী দর্শক মণ্ডলী, কাছে এবং দূরে যে যেখানে আছেন আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি doctor Mohammad Jahangir Alam, senior consultant, Homeopathic Foundation Bangladesh, Homeopathic Foundation হাসপাতাল। আজ আমরা আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হার্ট বা হৃৎপিণ্ড, এই হৃৎপিণ্ডের অসুস্থতা বা হার্ট ডিজিজ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে এখনও সবচেয়ে বেশি অসুস্থতায় আমরা যেটা আক্রান্ত হচ্ছি বা আমাদের তাৎক্ষণিক মৃত্যুর ঝুঁকি যেখানে রয়েছে সেটি হলো হার্ট ডিজিজ বা হৃদরোগ। এই হৃদরোগ সম্পর্কে আমাদের সংক্ষিপ্ত বা একটি সম্যক ধারণা থাকা খুবই বাঞ্ছনীয়। আজকে আমরা আপনাদেরকে হৃদরোগ সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, হৃৎপিণ্ড একটি মাংসপেশি, এটি আমাদের দেহের বুকের বাম পাশে অবস্থান করে এবং এই হৃৎপিণ্ডের কাজ হলো মূলত রক্তকে সারা শরীর থেকে সংগ্রহ করে অক্সিজেনবিহীন যে রক্ত, যেগুলো দূষিত রক্ত, সেই রক্ত ফুসফুসে পাঠিয়ে দেওয়া, ফুসফুস থেকে বিশুদ্ধ রক্তকে আবার সারা শরীরে সরবরাহ করাটাই মূলত আমাদের হৃৎপিণ্ডের কাজ। হৃৎপিণ্ডে যে সকল সমস্যাগুলো সাধারণত পরিলক্ষিত হয়, যেগুলোকে আমরা হৃদরোগ হিসেবে আখ্যায়িত করে থাকি, তার মধ্যে অন্যতম করোনারি আর্টারি ডিজিজ। এটা সাধারণত রক্তের সরবরাহে হৃৎপিণ্ডের প্রয়োজনীয় যে রক্তগুলো সরবরাহ করা হয় সেই ধমনীগুলোতে ব্লকেজের সৃষ্টি করে। সাধারণ ভাষায় হার্ট ব্লক বলে থাকি। কখনো থার্টি পার্সেন্ট, কখনো সেভেন্টি পার্সেন্ট, কখনো ফিফটি পার্সেন্ট এই যে ব্লকেজটা তৈরি হয়, এই ব্লকেজটাকেই করোনারি আর্টারি ডিজিজ বলে। তার পাশাপাশি মায়োকার্ডিয়াল ইনফেকশন, রক্ত সরবরাহ কমে যাওয়া বা বাধাগ্রস্ত হওয়া, হৃৎপিণ্ডের প্রয়োজনে যে রক্তগুলো সরবরাহ করা প্রয়োজন হৃৎপিণ্ডে, সেই রক্ত সরবরাহ যদি বাধাগ্রস্ত হয় বা কমে যায়, সেটা মায়োকার্ডিয়াল ইনফেকশন। এটা একটা অন্যতম কারণ। হার্ট তার নিজস্ব গতিতে রক্ত সরবরাহ করতে ব্যর্থ হয় বা পর্যাপ্ত পরিমাণ রক্ত, অক্সিজেনেটেড রক্ত দেহে সরবরাহ করতে ব্যর্থ হয়, তখনই হার্ট ফেলিওর হিসেবে গণ্য হয়। তাছাড়া কনজেনিটাল হার্ট ডিজিজ রয়েছে, যেটা জন্মগতভাবে অনেকের হার্টের ছিদ্রি থাকতে পারে, হার্টের ভালভের সমস্যা থাকতে পারে বা বিভিন্ন হার্টের অন্যান্য রক্ত সরবরাহের সমস্যা থাকতে পারে। এই যে জন্মগত ত্রুটিগুলো নিয়ে যে সমস্যা, সেটাকে আমরা কনজেনিটাল হার্ট ডিজিজ বলে থাকি। তার পাশাপাশি আরও কিছু সমস্যা রয়েছে হার্ট হার্টের বিষয়ে, যে অ্যারিথমিয়া, যে হৃদের স্পন্দন, যেটাকে আমরা হৃদস্পন্দন বলি, এটা নিয়মিত হয়, অনিয়মিত হয়, কখনো নিয়মের বাইরে গিয়ে অতিমাত্রায় স্পন্দন হয়, এটাও একটা হার্টের সমস্যা বলে গণ্য করা হয়। তাছাড়াও কার্ডিয়াক মায়োপ্যাথি বলতে একটি সমস্যা রয়েছে, সেটা হলো হার্টের যে পেশি, সেই পেশিটা দুর্বল হয়ে যায়, সে কাজ করতে অক্ষম হয়ে পড়ে। তাছাড়া আরেকটা বিষয় রয়েছে, সেটি হলো কার্ডিয়াক ভালভ ডিজিজ। আমাদের হৃৎপিণ্ডে কিছু ভালভ থাকে, সেই ভালভগুলো যখন অকার্যকর হয়ে যায় বা দুর্বল হয়ে যায় তখন যে সমস্যাটা আমরা মনে করি সেটা হলো কার্ডিয়াক ভালভ ডিজিজ বা হার্ট ভালভ ডিজিজ হিসাবে চিহ্নিত করা হয়। যে সকল কারণে হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে তার মধ্যে অন্যতম হলো হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ, পাশাপাশি হাই কোলেস্টেরল। যদি রক্তে কোলেস্টেরলের পরিমাণ স্বাভাবিকের চেয়ে খুব বেশি মাত্রায় থাকে সেক্ষেত্রে হৃদরোগের ঝুঁকি থাকে। যার ডায়াবেটিস রয়েছেন, ডায়াবেটিস পেশেন্ট যারা, তাদের হৃদরোগের ঝুঁকি থাকে। যিনি ওজন নিয়ন্ত্রণে রাখতে অক্ষম, ওজন বৃদ্ধি হয়ে গেলে, বডির স্থূলকার হয়ে গেলে হৃদরোগের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি অতিমাত্রায় ধূমপান বা মাদকদ্রব্য যারা সেবনে অভ্যস্ত তাদের হৃদরোগের ঝুঁকি থাকে। অতিমাত্রায় লবণ বা চিনি খাবার অভ্যাস থাকলে হৃদরোগের ঝুঁকি থাকে। নিয়মিত শারীরিক ব্যায়াম বা কার্যকরভাবে শরীরকে ব্যবহার না করতে সক্ষম হলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। এই সকল লক্ষণের পাশাপাশি যদি অতিমাত্রায় টেনশন বা মানসিক চাপের কারণেও হৃদরোগ হওয়ার সমূহ সম্ভাবনা থেকে যায়। পাশাপাশি বয়স বৃদ্ধির সাথে সাথে একজন ব্যক্তির হৃৎপিণ্ডের কার্যকারিতা কমে আসতে পারে, সেক্ষেত্রেও হৃদরোগের সৃষ্টি হতে পারে। সার্বিকভাবে আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম, হৃৎপিণ্ডের রোগের অন্যতম কারণগুলো হলো বেশিরভাগই আমাদের দেশে খাদ্য অভ্যাস, অনিয়ন্ত্রিত জীবনযাপন, মাদক বা ধূমপান, অতিমাত্রায় কোলেস্টেরল জাতীয় খাদ্য এবং হাইপার টেনশন, যেটাকে আমরা উচ্চ রক্তচাপ বলি, এগুলি উল্লেখযোগ্য হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। এতক্ষণ আমরা হৃদরোগের প্রকার এবং কী কারণে হৃদরোগ হতে পারে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এ পর্যায়ে একজন ব্যক্তির হৃদরোগ হয়ে গেলে তিনি কিভাবে বুঝবেন যে তিনি হৃদরোগে আক্রান্ত বা তার হৃৎপিণ্ডের সমস্যা হয়েছে, সেক্ষেত্রে কিছু লক্ষণ প্রকাশ পাবে। তার মধ্যে অন্যতম তার বুকে বাম পাশ, বিশেষ করে বুকে চাপ বোধ হবে এবং বুকে ব্যথা হবে, যেটাকে মেডিকেলের ভাষায় চেস্ট পেইন বা অ্যাঞ্জিনা বলা হয়ে থাকে। পাশাপাশি অতিমাত্রায় ঘাম হবে, স্বাভাবিক ঘামের চেয়ে তার ঘাম ঘাম বেশি হবে এবং সেই ঘামটি একটু কোল্ড সোয়েটিং, যেটাকে ঠান্ডা ঘাম বলা হয়, এই ধরনের ঘাম হতে পারে। তার শ্বাস প্রশ্বাসে একটা বাধাগ্রস্ত হতে পারে, কষ্ট হতে পারে, তার শ্বাস শ্বাস প্রশ্বাস শর্ট হয়ে আসতে পারে অথবা ডিফিকাল্টি টু রেসপিরেশন, যেটা শ্বাস প্রশ্বাসে একটা অস্থিরতা তৈরি হতে পারে। তিনি সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারবেন না, হাঁট একটু জোরে হাঁটতে পারবেন না, হাঁটতে গেলে তার বুকে ব্যথা হবে এবং শ্বাস প্রশ্বাসে কষ্ট হবে। পাশাপাশি ঘুমের মধ্যে শ্বাসকষ্ট হতে পারে এবং ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। হৃদরোগের কারণে একজন ব্যক্তির অতিরিক্ত দুর্বলতা অনুভব হতে পারে, তিনি শারীরিক সক্ষমতা হারিয়ে দুর্বল হয়ে যাবে। হৃদরোগে আক্রান্ত ব্যক্তির হৃদস্পন, যেটাকে আমরা এরিথমিয়া বলি, অনিয়ন্ত্রিত বা অনিয়মিত বা হৃদস্পন্দন হতে পারে। হৃদরোগের একটা উল্লেখযোগ্য লক্ষণ চোখ, মুখ এবং হাত পা ফুলে যাওয়া। হৃদরোগ প্রতিরোধে বেশ কিছু কার্যকরী ভূমিকা আমরা রাখতে পারি। একজন ব্যক্তি তার জীবন ব্যবস্থায় বা লাইফ স্টাইলে যদি পরিবর্তন আনতে সক্ষম হন, তাহলে সুস্থ এবং সুন্দর জীবন যাপন করতে সক্ষম হবেন। বিশেষ করে হৃদরোগে আক্রান্ত ব্যক্তিকে অবশ্যই চর্বিযুক্ত খাবার পরিহার করতে হবে, অতিরিক্ত পরিমাণ লবণ এবং চিনি পরিহার করতে হবে, স্ট্রেস বা মানসিক চাপকে পরিহার করতে হবে, নিজের দেহের ওজনকে নিয়ন্ত্রণ রাখতে হবে। খাদ্য অভ্যাসে বেশিরভাগ যে সকল খাদ্যগুলো রক্ত সরবরাহে বাধা সৃষ্টি করতে পারে, কোলেস্টেরল বৃদ্ধি করতে পারে, উচ্চ রক্তচাপের সৃষ্টি করতে পারে, সে সকল খাদ্যকে পরিহার করে স্বাভাবিক শাক সবজিকে খাওয়ার অভ্যাস করতে হবে। একটা জিনিস লক্ষণীয়, যেগুলা রক্ত সরবরাহে বাধা সৃষ্টি করে বা কোলেস্টেরল সৃষ্টি করতে পারে, হাই কোলেস্টেরলের কারণ হতে পারে, উচ্চ রক্তচাপের কারণ হতে পারে, সেটি হলো রেড মিট। এই বিষয়টা খুবই উল্লেখযোগ্য। আমরা যদি অতিমাত্রায় তৈলাক্ত খাবার বা লাল মাংস, যেগুলোকে রেড মিট বলে, যেমন খাসির মাংস, গরুর মাংস, চর্বি জাতীয় মাংস, এই মাংসগুলোকে পরিহার করা খুবই বাঞ্ছনীয়। একজন হৃদরোগে আক্রান্ত রোগীকে নিয়মিত হাঁটার অভ্যাস করতে হবে এবং পরিমিতভাবে প্রতিদিন তাকে হাঁটতে হবে, প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে এবং খাদ্য অভ্যাসে পরিবর্তন এনে জীবন ব্যবস্থায়, লাইফ স্টাইলে একটা পরিবর্তন আনতে হবে, তাহলেই হৃদরোগ থেকে মুক্তি থাকা সম্ভব। এখানে একটি বিষয় উল্লেখযোগ্য, যারা ধূমপান করেন বা মাদক দ্রব্য গ্রহণ করেন বা নেশা জাতীয় কোনো খাদ্য গ্রহণ করেন বা পানীয় গ্রহণ করেন, এই সকল খাদ্য বা পানীয় অবশ্যই বর্জন করতে হবে। সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা হৃদরোগ বিষয়ে সংক্ষিপ্ত পর্যায়ে কিছু আলোচনা করলাম। বাংলাদেশের পারিপার্শ্বিকতায় তথা সারা বিশ্বের চিকিৎসা ব্যবস্থায় হৃদরোগ নিয়ে যে ধরনের উৎকণ্ঠা, যে জটিলতা বা প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেই প্রেক্ষাপটে হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা একটি কার্যকর ভূমিকা পালন করতে সক্ষম। আপনারা যারা হৃদরোগের বিশেষ করে প্রাথমিক পর্যায়ে উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল বা হার্টের ব্লক বা হৃদস্পন্দজনিত সমস্যা অথবা কার্ডিয়াক ভাস্কুলার যে কোনো সমস্যায় সম্মুখীন হয়েছেন, তারা আপনার নিকটস্থ একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেবেন। হোমিওপ্যাথিক চিকিৎসা মতে হৃদরোগের সুচিকিৎসা রয়েছে এবং কার্যকরী ওষুধ রয়েছে। একজন অভিজ্ঞ চিকিৎসক আপনার লক্ষণ সমষ্টিকে সমন্বিত করে সার্বিকভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে হৃদরোগের চিকিৎসা দিতে সক্ষম হবেন বলে আমি আশা করি এবং আপনারা আপনার হৃদরোগের যে কোনো সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।